এই ব্যাকগ্রাউন্ড থেকে এরকম একটি ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করা। একটা ভিডিও অডিয়েন্সের কাছে ওয়াচ বাড়ানোর জন্য মোস্ট ইম্পর্টেন্ট হলো ভিডিওর কোয়ালিটি অ্যান্ড ব্যাকগ্রাউন্ড। আপনার ভিডিও তখন অন্য কেউ দেখবে যখন আপনার ভিডিওটি কোয়ালিটিফুল হবে, অথবা আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটি কোয়ালিটিফুল হবে। যদি আপনার ভিডিওটি গুলাটে হয় বা আপনার ভিডিওটি কোয়ালিটিফুল না হয়, তাহলে একজন অডিয়েন্স আপনার ভিডিওতে ক্লিক করবে না, দেন সে ভিডিওটি কন্টিনিউ করতে তার ইচ্ছা হবে না। ভিডিওতে আমি দেখাবো আমার এই ব্যাকগ্রাউন্ড থেকে আমি কিভাবে এই ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করলাম এবং আপনারা আপনার যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে এরকম একটি প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড বা অন্যান্য যে কোনো ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করবেন। আজকের এই ভিডিওতে আমি এই প্রসেসটা দেখিয়ে দেবো। তো চলুন প্রসেসটা দেখান। আপনার যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটির একটি স্ক্রিনশট নিয়ে নিন, প্লে স্টোরে চলে যাবেন, দেন এখান থেকে হাইপিক লিখে সার্চ করবেন। হাইপিক লিখে সার্চ করার পর দেখতে পাবেন এই সফটওয়্যারটি আসছে। জাস্ট এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন,
ওপেনের মধ্যে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি উপরে একটি অ্যাড আসতে পারে, দেন এটা ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন। দেন এখন আমরা স্ক্রিনশটটি নিয়েছি, সিম্পলি সেই স্ক্রিনশটটি এখানে সিলেক্ট করে দিব। দেন এখান থেকে স্ক্রিনশটটি সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা দেখতে জাস্ট একটি অপশন রয়েছে, এই অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করে দিব। থেকে আমরা আমাদের ভিডিওটি কিছু ক্রপ করে নিব। স্ক্রিনশটটি ক্রপ করে নিয়ে এখান থেকে এআই এক্সপেন্ড যে রয়েছে এআই এক্সপেন্ডের মধ্যে ক্লিক করে দিব। দেন এখন আমরা এটাকে কাস্টমাইজ করে নিব। সো আমি এরকম রাখতেছি, এই দিয়ে রেখেছি। সো এখানে describe the content you want to generate. So এখানে আপনারা এই ফর্মটি দিবেন। আমি আগে থেকে কপি করে রেখেছি, জাস্টটা ধরে পেস্ট করে দিলাম। এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু আমার কমেন্টে, ফার্স্ট কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে এটা কপি করে নেবেন। দেন এখন আমরা এখান থেকে এলাও যে রয়েছে জাস্ট এলাওয়ের মধ্যে ক্লিক করে দিব। দেন এখন আমরা এই জেনারেট যে রয়েছে জাস্ট জেনারেটের মধ্যে ক্লিক করে দিব। অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন অন থাকতে হবে, না হলে হবে না। সো কয়েক সেকেন্ড সময় নেবে, দেখতে পাচ্ছেন আমরা কিছু ওয়েট দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এই ফটোটা তারা ক্রিয়েট করে দিয়েছে। সো এখান থেকে আপনি যে কোনো ফটো চয়েস করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফটো তারা দিয়েছে। সো আপনার যেটা ভালো লাগে সেটা আপনার যদি ভালো লাগে তিনোটাই, তাহলে আপনি তিনোটাই ব্যাকগ্রাউন্ড হিসাবে আপনি ইউজ করতে পারবেন, নো প্রবলেম। সো এখান থেকে আপনি কি করবেন, এই এটা সিলেক্ট করে যে ফটো আপনি চান সেই ফটো সিলেক্ট করে অ্যাপ্লাই এর মধ্যে ক্লিক করে দিবেন। দেন এখন আপনি রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। সো এখান থেকে এক্সপোর্ট যে রয়েছে এক্স ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, জাস্ট এক্সপোর্টের মধ্যে ক্লিক করার পর কিন্তু আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। দেন আপনার গ্যালারিতে আপনার ফটোটি চলে আসবে।
আমরা চলে যাব আমাদের ক্যাপকাট যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা আপনারা প্লে স্টোর থেকে সিম্পলি ডাউনলোড করে নেবেন। ক্যাপকাট ডাউনলোড করার পর এখান থেকে আমরা ক্যাপকাটটি ওপেন করে দিব। ক্যাপকাট ওপেন হওয়ার পর দেখতে পারতেছেন এখানে রয়েছে নিউ প্রজেক্ট যে একটি অপশন, জাস্ট এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আমরা
হাইপিক অ্যাপ্লিকেশন দিয়ে যে ফটোটা আমরা বা যে ব্যাকগ্রাউন্ডটি আমরা ক্রিয়েট করেছিলাম, দেন সেখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে দেব। ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড ক্লিক করে দিব। দেন এখন আমাদের সামনে ব্যাকগ্রাউন্ডটি চলে আসবে। সো আমরা এখান থেকে এন্ডিং ডিলিট করে দেব। দেন এখন আমাদের ব্যাকগ্রাউন্ড ভিডিওর মতো লম্বা করে নিব, লাইক this. For example আমি এখানে তিরিশ সেকেন্ড দিয়েছি, আপনারা ভিডিও যদি আরও বেশি লম্বা হয় তাহলে আরও কিছু লম্বা করে নেবেন। দেন এখন আমরা এখান থেকে ওভারলি যে একটি অপশন রয়েছে জাস্ট ওভারলির মধ্যে ক্লিক করে দেবো। দেন এখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করে দেবো। এখন আমরা এখান থেকে ভিডিও সিলেক্ট করে আমরা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করব দেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেব। ভিডিওটি সিলেক্ট করে দিলাম। দেন অ্যাডের মধ্যে ক্লিক করব। অ্যাডের মধ্যে ক্লিক করার পর আমরা প্রথমে চলে যাব ক্রপ যে একটি অপশন রয়েছে, জাস্ট এই ক্রপের মধ্যে, এই যে ক্রপ, এই ক্রপের মধ্যে চলে যাব। দেন এখান থেকে আমরা আমাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে কিছু কাস্টমাইজ করে ছোটো করে দিব, লাইক this, যেরকম সুন্দর হয় সেরকম করে নেবেন। দেন এর মধ্যে ক্লিক করে দিব। দেন এখন আমরা এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করব। সো এখান থেকে আমরা ফার্স্টে যে শুরু করেছিলাম আমাদের ভিডিওটি, সেই ভিডিওটি কেটে নেব। দেন এখান থেকে ডিলিট করে দিব। দেন এখন নিয়ে আসবো। সো দেখতে পারতেছেন ফার্স্টে নিয়ে এসেছি। সো এখান থেকে ভিডিও লেয়ার সিলেক্ট করে চলে যাব এখান থেকে রিমুভের মধ্যে। সো দেখতে পারতেছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড একটি অপশন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি ক্রম কিউ যে একটি অপশন রয়েছে জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। দেন এখন আমরা এই যে একটি চিহ্ন রয়েছে, এই যে গোল চিহ্ন রয়েছে, সো আমরা এটা ধরে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে এটাতে সিলেক্ট করে দেন এগুলো একটু কম বেশ করে নিব লাইক this. So tick চিহ্নের মধ্যে ক্লিক করে দিব। করার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু চেঞ্জ করে দিয়েছে। সো এটা আমি আমার মতো কাস্টমাইজ করে নিব, কতটুকু রাখবো বা এই ভিডিওটি কীরকম রাখলে সুন্দর হবে। সো আপনারা এগুলো আপনার মন মতো যেরকম ইচ্ছা সেরকম আপনি কাস্টমাইজ করতে পারবেন। সো দেখতে পারতেছেন খুব রিয়েলিস্টিক লাগতেছে। যদি আমি ভিডিওটি প্লে করি, দেখি
বর্তমানে কিন্তু এশিয়া কাপ চলতেছে, অনেকে আমরা ট্রফিতে গিয়ে পেমেন্ট করে।
সো দেখতে পারতেছেন অলরেডি কিন্তু আমার ভিডিওটি খুব ইজিলিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট হয়ে গেছে। যদি আপনাদেরকে আমি বিফোর দেখাই তাহলে দেখতে পারবেন, এই হলো বিফোর, দেখতে পারতেছেন বিফোর ব্যাকগ্রাউন্ড কীরকম, এই যে বিফোর, এই হলো বিফোর, আর পিছনে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটি সো আমাদের বর্তমানে রয়েছে এরকম। সো লাইক this দেখতে পারতেছেন কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি খুব ইজিলিভাবে আপনি এরকম পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি কমপ্লিট হয়ে গেলে এখান থেকে এক্সপোর্ট যে অপশন রয়েছে এক্সপোর্টের মধ্যে ক্লিক করে দেবেন। দেন আপনার ভিডিওটি কমপ্লিটলি ডাউনলোড হয়ে যাবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।